মেষ, আজকের রাশিফল: প্রেমের সাফল্য, পরীক্ষার্থীদের ভালো যোগ, সন্তানের বিষয়ে দুশ্চিন্তা দূর, শিল্পকলা কাজে রোজগার বৃদ্ধি, মেধাভিত্তিক কাজে সফলতা। বৃষ রাশি, পারিবারিক ক্ষেত্রে অগ্রগতি, আত্মীয় সাহায্য লাভ, কর্মক্ষেত্রে প্রত্যাশা পূরণ, স্থাবর সম্পত্তি সংক্রান্ত কাজের উন্নতি, যানবাহন ক্রয়ের যোগ রয়েছে। মিথুন রাশি, মধ্যস্থতার কাজে ভালো আয়, পাড়া প্রতিবেশীর সাহায্য প্রাপ্তি, ছোট ভাই ও বোনের কর্মলাভ, অনলাইনে কেনাকাটা অগ্রগতি, যোগাযোগ সাফল্য। কর্কট রাশি, অর্থ সঞ্চয়ের বাধা, কেনাবেচা ভালো করবেন, কথা দিয়ে কথা রাখতে হবে, সামাজিক নিমন্ত্রণ রক্ষা, খুচরো ও পাইকারি ব্যবসা বাণিজ্য কাঙ্ক্ষিত রোজগার। সিংহ রাশি, রাগ ও জেদ বাদ দিলে সাফল্য, কর্মক্ষেত্রে নতুন কাজের দায়িত্ব গ্রহণ, প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি, সরকারি কাজের উন্নতির আশা, নেতৃত্ব দিতে পারেন। কন্যা রাশি, বিদেশি ভিসা লাভের যোগ, শুল্ক ভ্যাট সংক্রান্ত ক্ষেত্রে অর্থ ব্যয়, বৈদেশিক বাণিজ্যের সফলতা, আইনগত জটিলতার থেকে মুক্তি পাবেন। তুলা রাশি, বাড়তি আয় রোজগারের যোগ, বন্ধুর সাহায্য পাবেন, চাকরিজীবী বকেয়া বিল আদায়, ব্যবসায়িক ক্ষেত্রে লাভের যোগ রয়েছে। বৃশ্চিক রাশি, চাকরি লাভের যোগ, প্রভাবশালী কর্মকর্তার সাহায্য পাবেন, নতুন পদস্থ উন্নতির সুযোগ আসবে। সামাজিক রাজনীতিক ক্ষেত্রে যোগদান, পিতার সাহায্য লাভ। ধনুরাশি, বৈদেশিক বাণিজ্য উন্নতি, অর্থনৈতিক কাজে মানসিক প্রশান্তি, জীবিকার জন্য বিদেশের যাত্রা, ভাগ্য সহায় হবে, উচ্চশিক্ষা ও গবেষণা সাফল্য। মকর রাশি, ঝুঁকিপূর্ণ বিনিয়োগ করবেন না, রাস্তাঘাটে প্রশাসনিক ব্যক্তির সাথে বিরোধ, দুর্ঘটনা এড়াতে হবে, ছিনতাই সম্পর্কে সতর্কতা, ব্যাংক ঋণের চাপ বৃদ্ধি। কুম্ভ রাশি, ব্যবসা বাণিজ্য জটিলতা বৃদ্ধি, দাম্পত্য ক্ষেত্রে ভুল বোঝাবুঝি এড়াতে হবে, ব্যক্তি জীবনে ভুল বোঝাবুঝি আশঙ্কা, জীবনসাথীর শরীর ভোগাবে। মীন রাশি, কাজের লোক কর্মচারী বিষয়ে অশান্তি, শরীর স্বাস্থ্য ভোগাবে, রাগ ও জেদ এড়াতে হবে, অনৈতিক কোনো সম্পর্কের জন্য অর্থ ব্যয়, দুর্নাম থেকে সাবধান।